বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ কর্তৃক পে কমিশন গঠনের দাবি করা হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক পে স্কেল ঘোষণা, পূর্বের ন্যায় টাইম স্কেল ও সিলেকশন গ্রেড বহাল করার দাবি অর্থ বিভাগে প্রেরণ এবং উনিশশো তিয়াত্তর সালের ন্যায় জাতীয় বেতন স্কেল অনুযায়ী দশটি গ্রেডে পে স্কেল জারি করার দাবি করেছে বাংলাদেশ কর্মচারী উন্নয়ন পরিষদ এবং এ সংক্রান্ত বিভিন্ন পত্রপত্রিকায় বিভিন্ন রকম সংবাদ পরিবেশন করা হয়। এ সংক্রান্ত আপডেট জানবো আজকের ভিডিওটিতে। নতুন পে স্কেল দু হাজার চব্বিশ কবে হবে, নবম পে স্কেলের সর্বশেষ খবর, জাতীয় বেতন স্কেল কি দশটি গ্রেডে নিয়ে আসা হবে, নবম পে স্কেলের সম্ভাবনা কতটুকু এবং বার্ষিক ইনক্রিমেন্ট কি দশ শতাংশ হবে এবং বৈষম্য বিরোধী আন্দোলনের অগ্রগতি কী হচ্ছে কী হচ্ছে এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানবো আজকের ভিডিওটিতে। প্রিয় ভিউয়ার্স, আজকের নতুন ভিডিওটিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে দেখুন। চলুন শুরু করা যাক। বাংলাদেশের সর্বপ্রথম পে স্কেল জারি হয় উনিশশো তিয়াত্তর সালে। তখন জাতীয় বেতন স্কেলের গ্রেড ছিল দশটি। এরপর চার বছর পরে উনিশশো সাতাত্তর সনে আবার পে স্কেল প্রদান করা হয়। এখান থেকে শুরু হয় বিশটি গ্রেডের প্রচলন। এরপরে ছয় বছর পরে অর্থাৎ উনিশশো পঁচাশি সালে আবারও জাতীয় বেতন স্কেল প্রদান করা হয়। পে স্কেল উনিশশো পঁচাশি পরে দুই হাজার পাঁচ বছর পরে উনিশশো একানব্বই সালে আবারও পে স্কেল জারি করা হয়। ছয় বছর পর অর্থাৎ আবার উনিশশো উনিশশো সাতানব্বই সালে জাতীয় বেতন স্কেল প্রদান করা হয়। তারপর দুই হাজার পাঁচ সালে, এরপর চার বছর পরে দুই হাজার নয় সালে জাতীয় বেতন স্কেল প্রদান করা হয় এবং সর্বশেষ জাতীয় বেতন স্কেল প্রদান করা হয় দুই হাজার পনেরো সালে। উনিশশো তিয়াত্তর সালতে দুই হাজার পনেরো সাল পর্যন্ত পে স্কেল সমূহ যাচাইয়ে দেখা যায় পাঁচ থেকে ছয় বছর পর পর জাতীয় বেতন স্কেলগুলো জারি হয়েছে। চলতি বছরে অর্থাৎ আট বছর চলমান থাকলেও বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয়, সরকারের সদিচ্ছার অভাব অভাবে এখন পর্যন্ত নবম জাতীয় বেতন ভাতা দিয়ে আদেশ জারি করা হয়নি। জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী সরকারি কর্মচারী প্রতি জুলাই মাসে ফাইভ পার্সেন্ট হারে ইনক্রিমেন্ট পেয়ে থাকেন এবং বেতন বৃদ্ধির ধাপগুলো এভাবে সাজানো হয়েছে। মোট কথা, জাতীয় বাজারের মূল্যস্ফীতির সাথে বেতন বৃদ্ধির সমন্বয় হচ্ছে না। গত আট বছর আট বছরে চল্লিশ শতাংশ বেতন বৃদ্ধি হলো, মূল্যস্ফীতি বা দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়েছে একশো পার্সেন্ট হারে। এবছরে আরও পঞ্চাশ শতাংশ মূল্যবৃদ্ধি যোগ করা যেতে পারে, তাহলে সাত বছরের মূল্যবৃদ্ধি দ্বিগুণ থেকে তিন গুণ পর্যন্ত ঠেকেছে। এই অবস্থায় দ্রব্যমূল্যের বৃদ্ধি, জন জীবনযাত্রার মান বৃদ্ধির ফলে নতুন পে কমিশন গঠনের মাধ্যমে নবম পে স্কেল ঘোষণা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। অন্যান্য বৈষম্য দূর করার পদক্ষেপ নেওয়া। গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর ডায়ালগ সিপিডি একুশে আগস্ট দু হাজার বাইশ তারিখে দৈনিক প্রথম আলো পত্রিকায় প্রকাশিত এক প্রতিবেদনে উল্লেখ করেছে, একটি চার সদস্য বিশিষ্ট পরিবারের মৌলিক চাহিদা পূরণের জন্য ন্যূনতম বাইশ হাজার টাকা প্রয়োজন। ফলে বর্তমান পে স্কেল অনুযায়ী প্রাপ্য বেতনে একটি পরিবারের মৌলিক মৌলিক চাহিদা পূরণ অত্যন্ত কষ্টসাধ্য হয়ে পড়েছে। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জীবনযাত্রার মান, আয় ব্যয়ের সমন্বয় এবং মূল্যস্ফীতির সাথে সামঞ্জস্য রেখে নতুন পে স্কেল প্রদানের জন্য পে কমিশন বা পে সার্ভিস গঠন এখন জরুরি হয়ে পড়েছে। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ মহার্ঘ ফিফটি পার্সেন্ট মহার্ঘ ভাতা সহ সাত দফা দাবি দাবি করে সম্মেলন সংবাদ সম্মেলনে সমন্বয়ক সালজার রহমান এ দাবি তুলে ধরেছেন। দাবিসমূহ হচ্ছে পদবি ও গ্রেড পরিবর্তন, সচিবালয়ের উনিশশো পঁচানব্বই সালে জারি করা প্রজ্ঞাপন অনুযায়ী সব অধিদপ্তর, পরিদপ্তর, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের প্রধান সহকারী, উচ্চমান সহকারী, হিসাব রক্ষক রক্ষক ষাট লিপিকার সহ সমপদগুলো পদবি ও গ্রেড পরিবর্তন করে যথাক্রমে প্রশাসনিক কর্মকর্তা, ব্যক্তিগত কর্মকর্তা নামকরণ সহ দশম গ্রেডে উন্নতিকরণ ও এক ও অভিন্ন নিয়োগবিধি প্রণয়ন করতে হবে। দুই নম্বর, টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল। দুই হাজার পনেরো সালের পে স্কেলের গেজেট হরণ করা তিনটি টাইম স্কেল, সিলেকশন গ্রেড পুনর্বহাল সহ বেতন জ্যেষ্ঠতা পুনর্বহাল করতে হবে। সব স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের গ্র্যাচুইটির পাশাপাশি পেনশন প্রবর্তন করতে হবে এবং বিদ্যমান গ্র্যাচুইটি আনুতোষিক হার নব্বই শতাংশ থেকে একশো শতাংশ উন্নত করতে হবে। পেনশন গ্র্যাচুইটির এক টাকার সমান পাঁচশো টাকা হারে নির্ধারণ করতে হবে। প্রাথমিক শিক্ষকদের উন্নতিকরণ, গ্রেড উন্নতিকরণ, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের আপিল বিভাগের রায় বাস্তবায়ন সহ সহকারী শিক্ষকদের বেতন নিয়োগ বিধি দুই হাজার উনিশের ভিত্তিতে দশম গ্রেডে উন্নত করতে হবে, উন্নতিকরণ করতে হবে। আউটসোর্সিং পদ্ধতি বাতিল পূর্বক রাজস্ব খাতে স্থানান্তর করতে হবে। পদোন্নতি উচ্চতর গ্রেড, ব্লক পোস্টে কর্মরত কর্মচারী সহ সব পদের পদোন্নতি সহ পাঁচ বছর পর পর উচ্চতর গ্রেড প্রদান করতে হবে। অধস্তন আদালতের কর্মচারীদের বিচার বিভাগীয় কর্মচারী হিসেবে গণ্য করতে হবে। টেকনিক্যাল কাজে নিয়োজিত কর্মচারীদের টেকনিক্যাল পদমর্যাদা দিতে হবে।
ভাতাদি পুনর্নির্ধারণ ও রেশন ব্যবস্থা। বাজার মূল্যের ঊর্ধ্বগতি, জীবনযাত্রার ব্যয়, মুদ্রাস্ফীতি বিবেচনা করে সব ভাতাদি পুনর্নির্ধারণ করতে হবে। এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীদের জন্য রেশন ব্যবস্থা প্রবর্তন করতে হবে। চাকরিতে বয়সের প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ বছর এবং অবসর অবসরের বয়সসীমা বাষট্টি বছর নির্ধারণ করতে হবে। বৈষম্যমূলক আদেশ বাতিল। ডেভেলপমেন্ট প্রকল্পে নিয়োগকৃত কর্মচারীদের রাজস্ব খাতে স্থানান্তরের তারিখ হতে চাকরিকাল গণনা করে টাইম স্কেল সিলেকশন গ্রেড প্রদান করার সুযোগ নেই মর্মে দুই হাজার আট সালের চব্বিশে মার্চে অর্থ মন্ত্রণালয়ের বৈষম্যমূলক আদেশ বাতিল করতে হবে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার পে স্কেল ঘোষণার ব্যাপারে আন্তরিক। দুই হাজার পঁচিশ সালের মধ্যেই পে স্কেল নতুন করে ঘোষণা হতে পারে এমনটি প্রত্যাশা করছে সরকারি কর্মচারী। এ পর্যন্ত আশা করি ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওটিতে। শেষ সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।